আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা টিপস শেয়ার করব, তবে ভিডিওটা না টেনে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। আমার একটা অনুষ্ঠান বাড়ির জন্য লেবু এনেছে, লেবুগুলো অনেকগুলো লেবু বেঁচে গেছে, তাই আমি এই লেবুগুলো সংরক্ষণ করব কিভাবে তাই আপনাদের সাথে শেয়ার করব। তবে কিন্তু লেবু সংরক্ষণ করে সারা বছর রেখে খেতে পারবেন আপনারা। এখন আমারটা তো বেঁচে গেছে তাই আমি বানিয়ে নিচ্ছি। আপনারা যখন লেবুর দাম কমে যাবে তখনই কিন্তু এইভাবে লেবু সংরক্ষণ করে সারা বছর রেখে খেতে পারবেন। তার কারণ হচ্ছে লেবু অনেক সময় অনেক চড়া দাম দিয়ে কিনতে হয়, আবার দেখা গেছে যে অনেক কাজের সময় লেবু হাতের কাছে পাওয়া যায় না, তখনই কিন্তু এরকম যদি জুস বানানো ঘরে থাকে তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই শর্টকাট হয়ে যায়। আমি একে একে লেবুগুলা কেটে এইভাবে জুস বানিয়ে নেব। তবে আমি জুসার দিয়ে করে নিচ্ছি, আপনাদের হাতের কাছে যদি এরকম কোনো জুসার না থাকে তাহলে কিন্তু আপনারা হাতে করে নিতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের কোনো প্রকার কোনো কাজে লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন কীভাবে আমি পুরা জুসটাই বের করে নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু সব জুসগুলা বের করে নিব। অনেকগুলা লেবু আছে যেহেতু। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটু মোড়ান দিলে কিন্তু লেবুর জুসগুলো বেরিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু লেবু জুসগুলো বেরিয়ে যাচ্ছে আর লেবু এতটা তিতা হবে না। একইভাবে কিন্তু আমার এরকম দুই বক্স লেবুর জুস হয়েছে। তবে আমি লেবুর জুসগুলো এখন ছেঁকে নিব। ছেঁকে নিলে কিন্তু ভালো হয়, যখন কাজে লাগাবেন তখন কিন্তু আর ছাঁকার কোনো প্রয়োজন পড়বে না, তখনই কিন্তু এমনিতে ব্যবহার করতে পারবেন। একে একে আমি সব জুসগুলো ছেঁকে নিচ্ছি। আরও একটা বোতল নিয়ে নিলাম, যেহেতু আমার আইস কিউবে এই সব জুসগুলো আটবে না তার জন্য কিন্তু আমি আরও একটা বোতল নিয়ে নিলাম। এখন কিন্তু আমি আইস কিউবে কিন্তু এই সব জুসগুলো রেখে দিব, রেখে দিব একে একে সব আইস কিউবগুলো ভরে নিচ্ছি। রাখতে হবে ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে একদিন বা বারো থেকে চোদ্দো ঘন্টা রাখলে কিন্তু এগুলো বরফ জমাট বেঁধে যাবে। আর এরকম জুস যদি হাতের কাছে থাকে, অনেক সময় আমরা অনেক কাজের জন্যই কিন্তু লেবু জুস লাগে, যেমন মুরগির রোস্ট করার জন্য, অনেক কিছু মাছ ধোয়ার জন্য লেবুর জুসের খুবই প্রয়োজন পড়ে থাকে। তখন কিন্তু আমাদের হাতের কাছে লেবু থাকে না, তখনকার জন্য কিন্তু এইভাবে কালেক্ট করে রাখতে পারেন।
আমি দুটাই আইস কিউবে ভরে নিয়েছি। এখন এগুলাকে আমি ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে বারো থেকে চোদ্দো ঘন্টা রেখে দিব। আরও একটা বোতলও ভরে নিলাম এক লিটারের। একদিন পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি পরের দিনে কিন্তু আমার আইস কিউবগুলো কত সুন্দর হয়ে গেছে। আইস কিউব না, এটা লেমন কিউব, তবে কিন্তু এইভাবে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। সবগুলো আমি তুলে নিচ্ছি, এটাতে আবার বরফ জমাতে হবে, তার জন্য তুলে নিচ্ছি। এই বরফ অবস্থায় কিন্তু অন্য কোনো কন্টেনার বা পলি ব্যাগে এগুলা ভরে রেখে দিতে পারেন। যখন লাগবে তখন একটা করে নামিয়ে ব্যবহার করতে পারেন। একটা আইস কিউব দিয়ে কিন্তু এক লিটার শরবত বানানো যাবে। এরকম আমি এভাবে সবসময় করে থাকি, তবে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার এক লিটারের মগ, এক লিটার কিন্তু শরবত বানিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সহজভাবে একজন মেহমান আসলেও কিন্তু আপনি এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন এইভাবে। এখানে বিদায়।